নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, আজকের দিনটা আবারও কলকাতা নাইট রাইডার্স প্লেয়ারদের নামে থাকবে, মানে Syed Mushtaq Ali Trophy তে। যদিও জিম্বাবুয়ের সঙ্গে আফগানিস্তানের ম্যাচ হচ্ছিল, সেখানে গুরবাজ তিন বলে শূন্য করেছে, বাট Syed Mushtaq Ali Trophy তে আজকে কোয়ার্টার ফাইনাল ছিল। এবার কোয়ার্টার ফাইনালের মধ্যে তিনজন আর কি KKR প্লেয়ার আজকে খেলতে নেমেছিল, কারণ বাকি যারা ছিল তাদের টিম ছিটকে গিয়েছে। কোয়ার্টার ফাইনাল ছিল হচ্ছে আজকে সৌরাষ্ট্র বনাম মধ্যপ্রদেশ, যেখানে মধ্যপ্রদেশের হয়ে আজকে Venkatesh Iyer খেলতে নেমেছিল। বরোদা বনাম বেঙ্গল, যেখানে আমাদের বাংলা হেরে গিয়েছে, সেই ম্যাচ নিয়েও আমরা কথা বলবো। বিদর্ভের সঙ্গে মুম্বাইয়ের খেলা ছিল, যেখানে KKR এর Ajinkya Rahane ছিল, আর দিল্লির সঙ্গে উত্তরপ্রদেশের খেলা ছিল, যেখানে KKR এর Rinku Singh ছিল। তো তিনটে KKR প্লেয়ার আজকে খেলতে নেমেছিল, Venkatesh Iyer, Ajinkya Rahane এবং Rinku Singh. আর তিনজনের মধ্যে দুজন ম্যান অফ the match নিয়ে গিয়েছে। আর সব থেকে ভালো ফর্মে তো রিঙ্কু ছিল, বাট রিঙ্কু কিন্তু আজকে সেটা করতে পারেনি। আজকে সেই কাজটা করে গিয়েছে Venkatesh Iyer এবং Ajinkya Rahane. KKR ছাড়ার পর থেকে Nitish Rana যতটা খারাপ ফর্মে আছে, Ajinkya Rahane ততটা ভালো ফর্মে আছে। মানে ভাই, KKR থেকে ফিল সল্ট গেছে তো কি হয়েছে, KKR এ অজিঙ্ক্য সল্ট চলে এসেছে, সল্টের মতোই ব্যাটিং করছে ভাই। না একটু বাড়িয়ে বলে ফেললাম আর কি, বাট না ভাই সত্যি দুরন্ত, কনসিস্টেন্ট, ব্রিলিয়ান্ট মানে ব্যাটিং করছে Ajinkya Rahane. তো আজকে যদি মুম্বাইয়ের ম্যাচটার কথা দিয়ে আমরা শুরু করি, হ্যাঁ বাই the way আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এই টাইপের আরও ভিডিওর জন্য। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলো না। তো আজকে বিদর্ভ বনাম মুম্বাই ম্যাচটা যে হয়েছিল, সেখানে বিদর্ভ ফার্স্টে ব্যাট করতে গেছিল, দুশো একুশ রান করে এবং সেই রানটা মুম্বাই চেস করে জিতেছে। এবার ভাবতেই পারো যারা খেলা দেখোনি যে কি আছে মুম্বাইয়ের কাছে, তো শ্রেয়াস আইয়ার আছে, সূর্যকুমার যাদব আছে, করতেই পারে। বাট এই ম্যাচে অ্যাকচুয়ালি শ্রেয়াস আইয়ার করেছে পাঁচ বলে পাঁচ রান, সূর্যকুমার যাদব করেছে সাত বলে নয় রান। তারপরে মুম্বাই কিন্তু দুশো একুশের স্কোর চেস করেছে, কাটসি Ajinkya Rahane. আর রাহানেকে যোগ্য সঙ্গ দিয়েছিল শুরুতে পৃথ্বী শাহ এবং পরের দিকে সে কিন্তু সুরিয়ান সেদগের কথা বলতে হবে এবং শিবম দুবের কথাও বলতে হবে। তো সেখানে কিন্তু দুশো একুশ রান চেস করতে নেমে শুরুতেই একদম অ্যাগ্রেসিভ স্টার্ট কিন্তু মুম্বাইকে দেয় পৃথ্বী আর Ajinkya Rahane. পৃথ্বী প্রথম ওভারই মারতে শুরু করে, দ্বিতীয় ওভারে দর্শন নালকান্ডেকে পরপর তিন বলে তিনটে চার মেরে হ্যাট্রিক করে কিন্তু Ajinkya Rahane এবং দুজনে মিলে স্টার্টটা ব্রিলিয়ান্ট দেয়। পাওয়ার প্লেয়ার শেষের দিকে গিয়ে একটুখানি রাহানে স্লো হয়েছিল, পৃথ্বী সেই সময় অ্যাটাকিং ব্যাটিং করছিল এবং ছাব্বিশ বলে উনপঞ্চাশ করে পৃথ্বী আউট হয়ে গেলে রাহানে কিন্তু অ্যাটাক করতে শুরু করে, কারণ মানে তার উল্টো দিকে এসেছিল প্রথমে শ্রেয়াস আইয়ার, যে পাঁচ বলে পাঁচ রানে আউট হয়, সূর্যকুমার যাদব সাত বলে নয় রান করে আউট হয়। সেই শুরুগুলো কিন্তু শ্রেয়াস বা সূর্য পায়নি এবং শিবম দুবে কিন্তু রীতিমতো স্ট্রাগল করছিল। যেই সময় রাহানে আউট হলো, শিবম দুবে রীতিমতো স্ট্রাগল করছে, মানে অ্যাকচুয়ালি যদি ঠিকঠাক ক্যাচ ধরতে পারতো বারো বলে নয় রানই শিবম দুবের ইনিংস শেষ হয়ে যেত। করুণ নায়ার একটা ইজি ক্যাচ ফেলে দেয়। তো সেখানে কিন্তু রাহানে একা অ্যাটাক করতে থাকে সেই সময়টা এবং পঁয়তাল্লিশ বলে চুরাশি রান করে, বাট উল্টো দিক থেকে রাহানে কোনো সাপোর্ট কিন্তু পায়নি।
এবং যখন রাহানে আউট হলো সেই সময় কিন্তু মুম্বাই রীতিমতো চাপে, চার ওভারে ষাট রান দরকার। বাট হ্যাঁ, রাহানে একটা ব্রিলিয়ান্ট ব্লাইন্ডার অফ ইনিংস খেলে যায়। তবে সেই সময় কিন্তু আবার আসে সুরিয়ান সেদগে। আগের দিনও সে ব্রিলিয়ান্ট খেলেছিল রাহানে আউট হবার পর, এবং আজকের ম্যাচেও কিন্তু এই প্লেয়ারটা পরের দিকে এসে match finisher, game changer. Punjab কিন্তু তিরিশ লাখ একটা দুরন্ত প্লেয়ার পেয়ে গিয়েছে। বারো বলে ছত্রিশ রান করে, যখন চার ওভারে ষাট রান দরকার সেদগে আসে একটা বোলারকে, যার ওভারেই কিন্তু আর কি শিবম দুবের ক্যাচ পড়ে, বাট সেই বোলারটাকে কিন্তু চব্বিশ রান মারে ওই ওভারে সেদগে, এবং ক্যাচ পড়ার পর শিবম দুবে জেগে ওঠে, তারপর পরপর দুটো ছয় মারে, এবং শিবম দুবে যে বারো বলে নয় রানে ব্যাটিং করছিল সে ইনিংস শেষ করে বাইশ বলে সাঁইত্রিশ রানে not out থাকে, আর সুরিয়ান সেদগে বারো বলে ছত্রিশ করে not out থাকে এবং ম্যাচ ফিনিশ করে দেয়। এবং সেখানে কিন্তু চার বল বাকি থাকতেই মুম্বাই জিতে যায় এবং ম্যাচের man of the match Ajinkya Rahane brilliant চুরাশি রান করার জন্য। মানে ভাবো রাহানের ফর্মটা ভাবো, আগের দিনও পঁচানব্বই করলো, আজকেও চুরাশি করলো, আর রীতিমতো কোয়ালিটি ব্যাটিং করছে, মানে স্কুপ শট খেলছে, থ্রি সিক্সটি ডিগ্রি প্লেয়ার হয়ে গিয়েছে Ajinkya Rahane ভাই, আলাদাই খেলছে। তো সেখানে রাহানে যে ফর্মে এসেছে, মানে আমরা অবভিয়াসলি ভেঙ্কি মাইসোরকে ডাউট করেছিলাম যে রাহানে কেন, এখন মনে হচ্ছে ভাই ভেঙ্কি মাইসোর তো মাস্টার স্ট্রোক দিয়ে দিয়েছে। Nitish Rana কেন নয় বলছিলাম, এখন বলছি ঠিক আছে ভাই নীতিশ রানাকে নেয়নি, সে তো কন্টিনিউয়াসলি ব্যর্থ হচ্ছে, রাহানে বেটার অপশন পেয়ে গিয়েছে KKR. By the way KKR এর আর এক প্লেয়ার Venkatesh Iyer, সেও কিন্তু আজকে মধ্যপ্রদেশ বনাম সৌরাষ্ট্র ম্যাচে হয়ে গিয়েছে ম্যান অফ the match. যদিও এই ম্যাচটাতে একটা সময় মনে হচ্ছিল ভেঙ্কটেশ না হারিয়ে দেয় মধ্যপ্রদেশকে, যেরকম ব্যাটিং করছে এই টাইপেরই ম্যাচ গিয়েছে, ম্যাচের ম্যান অফ the match হয়েছে, বাট একটা সময় তার ব্যাটিং নিয়ে একটু চিন্তা হচ্ছিল। তো অ্যাকচুয়ালি Venkatesh Iyer কিন্তু ফার্স্টে বল করতে এসে ভালো বোলিং করে চলে যায়, যেখানে সৌরাষ্ট্র একশো তিয়াত্তর রান করে কুড়ি ওভারে, এবং প্রাইম বোলার স্ট্যারাম আর কি মধ্যপ্রদেশের চন্দ্রকান্ত পণ্ডিতের টিমের আভেশ খান চার ওভারে একান্ন রান খেয়েছে। আর সেখানে Venkatesh Iyer এদিন কিন্তু মধ্যপ্রদেশের সেরা বোলার ছিল, তিন ওভারে তেইশ রান দিয়ে দুটো উইকেট কিন্তু Venkatesh Iyer নিয়েছিল, ইকোনমিক্যাল বোলিং করে দুটো উইকেটও নেয়, সব থেকে বেস্ট বোলার কিন্তু Venkatesh Iyer ছিল। এবং একশো তিয়াত্তর রান সৌরাষ্ট্র করে, সেই রানটা চেস করতে আসে মধ্যপ্রদেশ, শুরুটা খুব একটা খারাপ করেনি, এবং Venkatesh Iyer কিন্তু এদিন চার নম্বরে ব্যাট করতে আসে। আর অ্যাকচুয়ালি বোধহয় চন্দ্রকান্ত পণ্ডিত আমার ভিডিও ভিডিও দেখে, মানে যেদিন বললাম যে ভেঙ্কটেশ আয়ারকে চন্দ্রকান্ত পণ্ডিতের আগে ব্যাট করানো উচিত, মিনিমাম চারে ব্যাট করানো উচিত, তারপরের দিন থেকেই দেখছি Venkatesh Iyer চারে ব্যাট করছে। মানে মজা করলাম এটা, বাট ভাই হ্যাঁ আমার একটা আশা ছিল ভেঙ্কটেশ একটু আগে ব্যাটিং করুক, সেটা হচ্ছে পাটিদার নিজে ক্যাপ্টেন নিজে পাঁচ নম্বরে চলে গিয়েছে। এবার সেখানে যদি আজকের ভেঙ্কটেশ যখন ব্যাটিং করতে হলো, শুরু থেকে কিন্তু ভেঙ্কটেশ স্ট্রাগেল করছিল, রীতিমতো স্ট্রাগেল করছিল, ব্যাটে ঠিকঠাক বল হিট হচ্ছিল না। এবং একটা সময় যখন মনে হচ্ছিল যে রান চেসে ভেঙ্কটেশের এই ইনিংসটা নেগেটিভ হয়ে যেতে পারে, সেই সময় কিন্তু পাটিদার বা পরে হরপ্রীত সিং ভাটিয়া তারা কিন্তু এসে ভেঙ্কটেশের উপর থেকে চাপ কমিয়েছে। পাটিদার আঠেরো বলে আঠাশ রানের একটা ইনিংস খেলে আউট হয়ে যায়। হরপ্রীত সিং নয় বলে বাইশ রানে not out থাকে এবং ভেঙ্কটেশ আয়ারও কিন্তু লাস্ট অব্দি not out থাকে আটত্রিশ রানে এবং মধ্যপ্রদেশকে ম্যাচ জিতিয়ে দেয়। একটা সময় পর্যন্ত আঠাশ বলে পঁচিশ রানে ব্যাট করছিল ভেঙ্কটেশ, ব্যাটে ঠিকঠাক বল লাগছিল না, তবে লাস্টের দিকটায় ফর্মে ফিরে একটা চার মারে এবং যখন সাত বলে তেরো রান দরকার, যেটা ইনিংসের লাস্ট বল ভেঙ্কটেশ খেলেছে, সেই বলে মারে একটা বিশাল বড় ছয়, যেই ছয়টা বোধহয় মাঠের বাইরে জঙ্গলে চলে গেছিলো। ব্রিলিয়ান্ট টাইমিং হয়েছিল, সব থেকে বেস্ট শট লাস্ট বলটাতেই খেলে এবং যেখানে সাত বলে তেরো দরকার ছিল, ছয় বলে সাত হয়ে যায়। পরের ওভারের কিন্তু প্রথম দুটো বলে হরপ্রীত সিং রানটা তুলে দেয়। তো সেখানে ভেঙ্কটেশ জিতিয়ে উঠেছে, সেটাই আমরা বলতে পারি। লাস্ট অব্দি ছিল তেত্রিশ বলে আটত্রিশ, দুটো উইকেট, not out ছিল এবং সেখানে কিন্তু ম্যান অফ the match হয়ে যায় Venkatesh Iyer. বাকি আজকে বেঙ্গলের ম্যাচ ছিল বড়োদার সঙ্গে, বাট দুঃখের ব্যাপার বেঙ্গল কিন্তু ছিটকে গেল। ব্যাটিং খুবই জঘন্য হয়েছে, একশো বাহাত্তর রান করেছিল হার্দিক পান্ডিয়ার বড়োদা, যেখানে মোহাম্মদ সামি খুব বাজে বোলিং করেছিল শুরুর দিকে, খুব একটা ক্লিক করেনি। পরের দিকে যদিও সামি দুটো উইকেট নিয়েছে চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে, শাহবাজ আহমেদ দু ওভারে উনত্রিশ খেয়ে গিয়েছে। তো যারা মেনে মেন বোলার তারা কিন্তু রীতিমতো মার খেয়েছে। প্রদীপ্ত পরামানিক আজকে সেরা বোলার, যে দু ওভারে ছ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। সায়ন ঘোষও ভালো বোলিং করেছিল এবং হার্দিক পান্ডিয়ার ব্যাট চলেনি, এগারো বলে দশ রান করেছিল। তবে তারপরেও বড়োদা একশো বাহাত্তর রানে পৌঁছে যায়, যেটা চেজেবল ছিল, বাট সেখানেই বাংলার ব্যাটিং পুরোপুরি ব্যর্থ। পোড়েল বাইশ, করণলাল ছয়, সুদীপ ঘরামি দুই, ঋত্বিক চ্যাটার্জি শূন্য, এই হচ্ছে বাংলার টপ অর্ডারের অবস্থা। পরের দিকে শাহবাজ আহমেদ লড়াই করলেও সেটা যথেষ্ট ছিল না এবং মাত্র একশো একত্রিশ রানেই বাংলা কিন্তু অল আউট হয়ে যায়। বড়োদা কিন্তু চলে গেল সেমিফাইনালে এবং সেমিফাইনালে বড়োদার সামনে সম্ভবত মুম্বাই, মানে সূর্যকুমার যাদব বনাম হার্দিক পান্ডিয়া, সেই লড়াই কিন্তু সেমিফাইনালে হতে চলেছে। বাকি মধ্যপ্রদেশের সামনে দিল্লি খেলতে চলেছে। তো সেখানে আজকে Rinku Singh এর দল কিন্তু হেরে গিয়েছে দিল্লির এগেনস্টে। দিল্লি কুড়ি ওভারে একশো তিরানব্বই রান করে ব্যাট করতে এসে শুরুর দিকে ভুবনেশ্বর কুমাররা খুব ভালো বোলিং করলেও ডেথে সবাই মার খায়। অনুজ রাওয়াত তেত্রিশ বলে তিয়াত্তর রানের একটা ব্রিলিয়ান্ট ইনিংস দিল্লির হয়ে খেলে, দিল্লি একশো তিরানব্বই পৌঁছে যায়। সেই রান চেস করতে নেবে কিন্তু আবারও টপ অর্ডার ব্যর্থ হয়, আর কি ওপেনাররা ব্যর্থ হয় আজকে উত্তরপ্রদেশের। প্রিয়ম গর্গ যদিও চৌত্রিশ বলে চুয়ান্ন করে, বাট Nitish Rana আবার ব্যর্থ, তিন বলে দুই রান করে। এই টিমটার ব্যাটিংয়ে কিন্তু এটা বোঝা হয়েছিল Nitish Rana সেরকমই ব্যাটিং করেছে, মানে প্রত্যেক ম্যাচে ব্যর্থ হয়েছে, Rinku Singh এর ওপর চাপ পড়েছে এবং রিঙ্কু প্রত্যেকটা ম্যাচেই পারফর্ম করেছে, বাট আজকের ম্যাচে রিঙ্কুর ব্যাট চলেনি। একটা সুয়াস শর্মাকে রিভার্স সুইপে ভালো চার মেরেছিল, বাট সাত বলে দশ রান করে মারতে গিয়ে লিডিংয়ে যে ক্যাচ উঠে যায় এবং আউট হয়ে যায় Rinku Singh, এবং তারপর কিন্তু সেই রান আর চেস হয়নি। উনিশ রানে লাস্ট অব্দি উত্তরপ্রদেশ হেরে গিয়েছে। সুয়াস শর্মা চার ওভারে ছত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, বাট উত্তরপ্রদেশ হেরে গিয়েছে, ছিটকে গিয়েছে। ফলে কিন্তু দিল্লি এখন সেমিফাইনাল খেলবে এবং ভেঙ্কটেশ আয়ারের দলের এগেনস্টে সম্ভবত দিল্লি খেলতে চলেছে। তো সেখানে পরশুদিন মানে তেরোই ডিসেম্বর কিন্তু সেমিফাইনাল ম্যাচগুলো আছে। বাকি তোমরা জানিও তোমরা রাহানে এবং ভেঙ্কটেশের ফর্মে কতটা খুশি কমেন্টে জানিও। আর বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।